দেখতে পাচ্ছ বন্ধুরা, আবার এসেছি বেলডাঙ্গা সেই বিখ্যাত পায়রার হাটে। তো কিছু পায়রা আপনাদের শো করব, তার আগে আমার চ্যানেলটাকে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন সবাই, নোটিফিকেশন পেতে লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই আমার ভিডিওটাকে। তো কিছু পায়রা আপনাদের দেখাই। দেখতে পাচ্ছেন একটা নাপ্তার করস মাদি দেখাচ্ছে,
এ বাচ্চাটা মদ্দা না মাদি? ওই বাচ্চাটা মাদি না মদ্দা?
দেখতে পাচ্ছ একটা কালশিরা বাচ্চা আছে,
এইটা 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 এ এটা মাদি আমরা মদ্দা।
একটা কালশিরা বাচ্চা আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর এখানেও কিছু কালশিরা পায়রা আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। দাদার কাছে কতগুলি পায়রা দেখেছিলাম, আর অল্পই পায়রা আছে দাদার, সব পায়রা বিক্রি হয়ে গেছে তিনশো টাকায় কম দামে, সবথেকে কম দাম দাদার কাছে দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে আর কিছু পায়রা দেখাবো, শো করবো। এখানে একটা পাখনা সাদা পায়রা
মদ্দা নর তো।
দেখতে পাচ্ছ, একটা জিরিয়া পায়রা আছে, আইস লাইন ভালো আছে। এই একটা আছে, দাদা একটু দেখান। দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা সাদা চোখের মাদা আছে জিরিয়া, খুব সুন্দর পায়রা।
ধরো ধরো এটা ধরো, ঠান্ডা লেগে যাবে ধরো।
পায়রা একটু নরম আছে, পায়রাগুলো চোখে ব্যথা আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। একটা বালি নড় আছে।
হুম।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা আরও কিছু পায়রা আছে। আবার ভাসান কাকা ছ পিস পায়রা কিনেছে, ব্যাগের ভিতরে আছে, অবশ্যই বাড়ি গিয়ে আপনাদের দেখাবো একটা নতুন ভিডিও করে। তো বেলডাঙ্গার এইটা আমাদের লাস্ট ভিডিও হতে যাচ্ছে বিখ্যাত পায়রার হাটে। বেলডাঙ্গার বিখ্যাত পায়রাটা এটা আমাদের লাস্ট ভিডিও। আবার পরবর্তী সপ্তাহে আপনাদের দেখাবো কিছু বেলডাঙ্গার বিখ্যাত পায়রা। এক কালো চোখের মাদা দেখতে পাচ্ছে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে একটা ফুলশিরা নর দেখাচ্ছে দাদা। দেখি দাদা আইস লাইনটা পায়রার। ফুলশিরা নর আছে, নর তো
নয় কবুতর হুনুকুন তিনশো টাকা দাম কতটা ভালো কবুতর
কত টাকা দাম আছে এটা? তিনশো টাকা। কখনটা উঠবে?
বুঝবে তা বুঝতে কতটা ভালো কবুতর গ্যারান্টি
একটা ভালো কবিতা তিনশো টাকা দাম বলছে, দেখতে পাচ্ছ বন্ধুরা।
পায়রা ভালো লাগে হুনুকুন আবার দেখা সুন্দর কালার ফালার হেভি সাদা লাল টিকিট
তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আমাদের চ্যানেলটিকে।